আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, জোয়ার ভাটায় মুড়িকাটা পেঁয়াজের দাম, অর্থাৎ মুড়িকাটা পেঁয়াজের দাম খুব একটা বাড়ছে না, যদিও গত হাটে চোদ্দোশো টাকার মতো বাজার ছিল, কিন্তু এ হাটে এসে আরও কমে গেছে পেঁয়াজের বাজার দর। তো চলুন আজকে পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে আমরা কিছু ব্যবসায়ীর সাথে কথা বলে আসি, তারা কী দামে কিনলো, এবং সর্বশেষ আমরা কিছু কৃষকের সাথে কথা বলবো, তারা কী দামে বিক্রি করতেছে এবং ব্যবসায়ীরা কেমন দাম বলতেছে। তো চলুন প্রথমে আমরা কিছু ব্যবসায়ী থেকে পেঁয়াজের বাজার দরটা আজকে জেনে আসি। তো দর্শক, আমরা এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, একজন ব্যবসায়ী চাচা কিনেছে। তো চলুন চাচা থেকে আমরা জেনে নেবো আজকে কত দামে কিনলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কতগুলা পেঁয়াজ কিনেছেন আজকে?
পেঁয়াজ কিনা হচ্ছে হাজার হাজার পঞ্চাশ।
হাজার হাজার পঞ্চাশ টাকা। কত মন কিনেছেন আজকে?
কিনা এদিকে আট দশ মন হচ্ছে, আরো কি কিনছে।
পেঁয়াজের বাজার দর হঠাৎ কমে যাওয়ার কারণ?
কি করে বলবো এখন, কি হাটের দিন দাম চোদ্দশো পনেরোশো বিক্রি হলো, আজ হলো উপর বা বারোশো।
বারোশো। আর বাজার আমদানি কেমন দেখতে পাচ্ছেন আজকে?
জবর আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে, এই কারণে হয়তো বাজার দরটা একটু কমে গেছে মনে হয়। তো দর্শক, আমরা এখানে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, একজন কৃষক চাচা মনে হয় বিক্রি করেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
স্যার পেঁয়াজ বিক্রি করলেন?
পেঁয়াজ বিক্রি করলাম,
ক টাকা মন বিক্রি করলেন পেঁয়াজ?
পেঁয়াজ বিক্রি করলাম হলো আপনার এগারোশো দশ।
এগারোশো দশ টাকা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি এগারোশো দশ টাকা মন করা ব্যবসায়ী বিক্রি করেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কতগুলা পেঁয়াজ কিনলেন আজকে?
কত কিলো কিনলাম?
জি,
ধরেন পঞ্চাশ মন কিনবো।
পঞ্চাশ মন কিনবেন।
হ্যাঁ,
কয় টাকা মন সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো কিনলেন আজকে?
বারো সাড়ে বারো, বারো সাড়ে বারো।
বারো সাড়ে বারো। তো দর্শক দেখুন, ভাই সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো আজকে কিনেছে, এটা বারোশো সাড়ে বারোশো সর্বোচ্চ ভালো মানের, যেটা বড় সাইজের আছে, এই জন্য সাড়ে বারোশো টাকা পর্যন্ত বাজার গেছে। তো তো দর্শক, পেঁয়াজের বাজার আমদানিটা একটু বেশি হওয়ার কারণে পেঁয়াজের বাজার দরটা কমে গেছে। এর মধ্যে থেকে দুইজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলে দেখলাম পেঁয়াজের বাজার দর তারা কত দামে কিনেছে। তো এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর আছে কালারটা। তো ভাইরা মনে হয় কিনেছে। আসসালামু আলাইকুম ভাই, কত দামে কিনলেন এই পেঁয়াজগুলা? এগারোশো টাকা থেকে শুরু করে সাড়ে বারোশো টাকা পর্যন্ত। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি এগারোশো টাকা থেকে শুরু করে সাড়ে বারোশো টাকা পর্যন্ত কেনা হয়েছে। তো এখানে আরেকজন ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি।
এটি এক ব্যাপারের খামার, তুমি খালি প্রত্যেকটা তুললে হবে, আমাকে বলি তুললে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই,
সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো আজকে কি দামে কিনলেন?
ভালো। আমি চোদ্দশো দশ বিশ কিনবো ভাই। এই যে এই মাল আঙ্গুর ফল, আঙ্গুর ফল চোদ্দশো দশ বিশ,
চোদ্দশো দশ বয়স। আর যেগুলো কালার খারাপ সেগুলা হাজার এগারোশো।
এমনি হাজার এগারোশো বারোশো,
পেঁয়াজের বাজার দর আজকে হঠাৎ কমে যাওয়ার কারণ
কারণ আমদানি প্রচুর, হ্যাঁ খাচ্ছে না।
আমদানি প্রচুর পরিমাণে। তো দর্শক, ব্যবসায়ীর কথা আপনারা শুনলেন। তো আজকের মতো এই ছিল পেঁয়াজের বাজার দর কি কারণে কমছে। পেঁয়াজের বাজার দরটা কমে যাওয়ার মূল কারণ হচ্ছে পেঁয়াজের বাজার আমদানি বেশি।
তো হয়তোবা সামনে হাটে পেঁয়াজের বাজার দরটা একটু বৃদ্ধি হতে পারে, যদিও আমদানি কম হয় তাহলে বৃদ্ধি হবে বাজার, আর যদি আমদানি আরও বেশি হয় আরও কমে যাবে মুড়িকাটা পেঁয়াজের দাম। তো দর্শক, আজকের মতো এই ছিল আপডেট। প্রতিদিনের আপডেট পেতে চাইলে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।